আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের সকলের পরিচিত মুখ পিনাকী ভট্টাচার্য। এই পিনাকী ভট্টাচার্য আওয়ামী লীগের দুঃসময়ে তিনি নির্যাতিত হয়ে বাংলাদেশ ছাড়তে তিনি বাধ্য হন। বর্তমান তিনি অবস্থান করতেছেন ফ্রান্সের প্যারিস শহরে। আমরা চাই তিনি যেভাবে বাংলাদেশের মানুষকে সুসংগঠিত করেছেন এবং সঠিক একটি দিক নির্দেশনা দিয়েছেন, যার ফলে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ সফল হয়েছে, ছাত্র জনতা সফল হয়েছে এবং হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। পিনাকী ভট্টাচার্যের মতো মানুষকে বাংলাদেশের মানুষ ভালোবাসে। এই ধরনের মানুষকে বাংলাদেশের জন্য প্রয়োজন। পিনাকী ভট্টাচার্যের মতো দেশপ্রেমিক মানুষকে বাংলাদেশের মানুষের জন্য, কল্যাণের জন্য এই মুহূর্তে অনেক বেশি প্রয়োজন। বাংলাদেশে যদি তাকে এনে সঠিক জায়গায় রাখা যায়, যোগ্য জায়গায় রাখা যায়, অর্থাৎ যোগ্য ব্যক্তিকে যোগ্যতম জায়গায়, সঠিক জায়গায় যদি প্রয়োগ করা যায়, বাংলাদেশটা এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। যত রকম অপকর্ম আছে, দুর্নীতি আছে, চাঁদাবাজ আছে, সকল ধরনের অপকর্ম থেকে মানুষকে রক্ষা করার জন্য, মানুষকে রেহাই দেওয়ার জন্য, মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য এরকম দেশপ্রেমিক বাংলাদেশের যে প্রান্তে থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, তাকে বাংলাদেশে এনে তাকে স্থান করে দিতে হবে, সঠিক জায়গায় বসাতে হবে। তাদের যে কাজ করার ধরন, তাদের যে মেধা, তীক্ষ্ণ মেধা, দেশপ্রেম, এই দেশপ্রেমটাকে এবং মেধাটাকে কাজে লাগাতে হবে। দেশপ্রেম এবং মেধা এবং ন্যায়পরায়ণতা, এই তিনটে বিষয় যদি একত্রে করা যায়, যদি এরকম মানুষদেরকে যদি এনে বাংলাদেশের সঠিক জায়গায়, সঠিক স্থানে যদি এদেরকে প্রয়োগ করা হয়, দেখবেন বাংলাদেশটা অবশ্যই এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তাছাড়া বাংলাদেশ কখনো এগিয়ে যাবে না। এক চোর যাবে, আরেক চোর আসবে, এরকম হলে বাংলাদেশ কোনোদিনও এগিয়ে যেতে পারবে না। দীর্ঘ 54 বছর বাংলাদেশের রাজনীতিবিদ যারা ছিল, তারা কি করেছিল? কোনো কিছু করতে পারেনি। বাংলাদেশটা পিছিয়ে গিয়েছে। বাংলাদেশটাকে 100 বছর যদি এগিয়ে নেওয়া যায়, 100 বছর যদি কেউ এগিয়ে দিতে পারে, পিনাকী ভট্টাচার্য, ডক্টর ইউনূস এবং এই ধরনের এই রকমের মন মানসিকতা যারা আছে, যারা দেশপ্রেম আছে যাদের ভিতর, এরকম মানুষদেরকে খুঁজে খুঁজে এনে বাংলাদেশের সঠিক জায়গাগুলোতে বসাতে হবে এবং সকল ধরনের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের প্রশাসন অবশ্যই দায়িত্ব পালন করবে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি, বাংলাদেশের মানুষের গণদাবি বর্তমানে ডক্টর পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশে আনতেই হবে, ফিরিয়ে আনতেই হবে, ফিরিয়ে আনতেই হবে এবং ফিরিয়ে আনতেই হবে। বাংলাদেশের সকল জায়গা থেকে মানুষ বর্তমান বলতে শুরু করতেছে, পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের মানুষের জন্য যা করেছে, বাংলাদেশের মানুষ তার কাছে চিরকৃতজ্ঞ। তিনি অত্যন্ত মেধাবী এবং সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করেন এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকেন। এরকম মানুষই আমাদের প্রয়োজন, যাদের ভিতর ন্যায়পরায়ণতা আছে, ধার্মিকতা আছে, দেশপ্রেম আছে, সৎ সাহস আছে। সাহসী মানুষ আমাদের প্রয়োজন, ধৈর্যশীল মানুষ আমাদের প্রয়োজন, ন্যায়পরায়ণ মানুষ আমাদের প্রয়োজন। বাংলাদেশটাকে এগিয়ে নিতে হলে যেখানে থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, এরকম মানুষদেরকেই আমাদের প্রয়োজন। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে আসবে, professor doctor Mohammad Yunus sir তিনি তার ব্যবস্থা করবেন বলে আমি বিশ্বাস করি। তার সাথে পুরো ছাত্র জনতার প্রতি আহ্বান থাকবে, পিনাকী ভট্টাচার্যর মতো মানুষ, এখন দেশপ্রেমিক মানুষ বাংলাদেশের বাইরে তিনি এখনও থাকতে পারেন না। এখন বাংলাদেশে কোনো ফেসিবাদী শক্তি নয়, এখন বাংলাদেশের জনতার সরকার, বাংলাদেশের গণমানুষের সরকার, ছাত্র জনতার কাঙ্ক্ষিত সরকার professor doctor Mohammad Yunus sir বাংলাদেশে বর্তমানে আছেন। তার সরকারের কাছে আহ্বান থাকবে এই সময়ে, তার সময়ে যাতে করে বাংলাদেশে এরকম দেশপ্রেমিক যারা আছে বাংলাদেশের বাইরে, প্রত্যেককে এনে সুসম্মানে বাংলাদেশের যে জায়গাতে রাখলে বাংলাদেশ এগিয়ে যাবে এবং তারা কাজ করতে পারবে স্বাধীনভাবে, মুক্তভাবে, তাদেরকেই এনে বসাতে হবে সঠিক জায়গাতে। আমার মূল দাবি, মূল কথা হচ্ছে, দেশপ্রেমিক মানুষ বাংলাদেশের বাইরে থাকতে পারে না, এদেরকে নিয়ে আসতে হবে দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের প্রয়োজনে এদেরকে দেশের বাইরে থেকে নিয়ে এসে বাংলাদেশের সঠিক জায়গায় এদেরকে রাখতে হবে। রাখতে পারলেই বাংলাদেশটা এগিয়ে যাবে। চুরি, দুর্নীতি, সকল ধরনের অপকর্ম দূর করার জন্য যোগ্য ব্যক্তিদেরকেই নেতৃত্ব দিতে হবে সামনে থেকে। তাই সর্বশেষ দাবি করি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এটা অবশ্যই উদ্যোগ নিতে হবে। এরকম দেশপ্রেমিক পিনাকী ভট্টাচার্যের মতো মানুষ বাংলাদেশের বাইরে কখনো থাকতে পারে না। তাকে দেশে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতে হবে এবং ফিরিয়ে আনতে হবে। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে, সেই দাবি করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী বাংলাদেশ হোক ইসলামী বাংলাদেশ, আগামী বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ। পিনাকীদা বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ।